হাই এভরিওয়ান, আজকে মা মেয়েতে চললাম সন্ধেবেলা কিছু কেনাকাটি করতে। আমার মেয়ের প্রথম কলেজ, সেই জন্য কিছু ড্রেসের দরকার।
আমরা এখন zudio যাচ্ছি।
আমরা এখন Bus stand এ দাঁড়িয়ে আছি। আজকে নিজের বাহনটি নিইনি, খুব সেই জন্য মুশকিলে পড়েছি।
দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে বাস টার্মিনাসে গিয়ে বাসটাকে ধরে নিয়ে আসতে হবে। বুঝেছেন আজকে বাসের যা অবস্থা।
একটু দেরি করে হলেও আমরা গন্তব্যে পৌঁছে গেছি। চলে এসেছি লিলুয়ার জুডিওতে, কারণ রিলসে দেখলাম প্রচুর নাকি ছাড় দিচ্ছে। আমি নিজে দেখি স্বচক্ষে কতটা ছাড় দিচ্ছে। এইসব জায়গায় ঘুরতে আসতে আমার দারুণ লাগে। প্রথমেই লাগবে কিছু প্যান্ট আর শার্ট, টি শার্ট নয় কিন্তু, কলেজের নিয়ম jeans পরা যাবে না, ফর্মাল ড্রেস পরে যেতে হবে। সেই খোঁজেই চলে এসেছি। আসলে আমার মেয়ে চিরকালই jeans আর টি শার্ট পরতেই অভ্যস্ত, kurti বা লেগিংস বা এরকম টাইপের জিনিস সে পরতে পছন্দ করে না। সেজন্য আমি এখন মুশকিলে পড়েছি, কোথায় এখন প্যান্ট পাবো, কোথায় এখন শার্ট পাবো। আসলে আমার মেয়ে এমনি শার্ট পরতে পছন্দ করে না, টি শার্টই ওর নাকি খুব ভালো লাগে, আর একটা jeans গলি নেয় ব্যাস। আর কলেজে তো ছোটোখাটো ড্রেস পরে যাওয়া যাবে না, সেই জন্যই মা মেয়েতে অভিযান চালিয়েছি জুডিওতে, যে কোনায় কোনায় খুঁজে বার করব কোথায় আছে সুন্দর শার্ট, কোথায় আছে কালো কালো প্যান্ট। এখানে এসে দেখলাম বেশ ছাড় দিচ্ছে, টি শার্টগুলোর দারুণ ছাড়, নাইট ড্রেসগুলোতেও খুব ছাড়, জুতোগুলোয় তো অসাধারণ ছাড়। আরও দেখাচ্ছি দেখাচ্ছি, ছেলেদেরও কিন্তু প্রচুর ছাড় আছে, এমনকি বাচ্চাদের জিনিসের ওপরও। এই স্টোরে এসে শুনলাম পনেরোই আগস্ট থেকে নাকি আবারও ছাড় দেবে একত্রিশে আগস্ট পর্যন্ত। যদি কেউ পনেরোই আগস্টের মধ্যে কিনে উঠতে না পারেন, মানে আমি ভিডিওটা যেহেতু দেরি করে দিচ্ছি, আমি তো পনেরোই আগস্টের মধ্যে আসতে বলতে পারবো না, সেই জন্য আপনারা পনেরোই আগস্টের পরে একত্রিশে আগস্টের মধ্যে একবার ঘুরে দেখে যেতে পারেন কতটা ছাড় দিচ্ছে। এই একই ছাড় আছে না আরও বেশি ছাড় দিচ্ছে। কুর্তিগুলো কিন্তু তিনশো টাকায়, মানে টু নাইনটি নাইনে অসাধারণ। বাড়িতে পরুন বা টুকটাক বাজার হাট করতে যান, খুব সুন্দর, একদম কটনের ওপর, বেশ ভালো কিন্তু। মানে আমার মেয়ের জন্য নয়, আমাদের জন্য বলছি, মেয়ের জন্যও ভালো, নিজেদের জন্যও ভালো। পকেটটা একটু মোটা করে আনবেন, সামনেই তো পুজো, এখন যদি পারেন বেশ কিছুটা জিনিসপত্র কিনে নিতে পারেন। আর যারা ক্রপ টপ পরেন তাদের জন্য তো বিশাল ছাড়। এই কুর্তিগুলো অবশ্য একটু দাম বেশি, এটা মনে হচ্ছে ফোর নাইনটি নাইন, কিন্তু জিনিসগুলো হালকার উপর বেশ ভালো, খুব সোভার দেখতে, ডিজাইনগুলো সুন্দর, খুব হালকা মেটেরিয়ালের, পরে কিন্তু কোনো কষ্ট হবে না। আমাদের যেহেতু গ্রীষ্মপ্রধান দেশ, এই জন্য এই কটনের জিনিসগুলো আমার তো বেশ ভালো লাগে।
আমি একটু খুঁজছি, মেয়ে মেয়ের মতন খুঁজছে, আমি আমার মতন। কর্তাকে আমি জন্য নিয়ে আসিনি, নিজের জন্য তো কিছু কিনবো। কর্তা এলে তো শুধু মেয়েরটুকু কিনবে, কি বলেন? আপনারা তো সবাই এটার জন্য ভুক্তভোগী, তাই না? আর কর্তারা এলেই বলবে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এইসব কাজে আবার তাড়াহুড়ো করে কোনো কিছু হয় না। সেই জন্য বলছি চুপি চুপি টুক করে চলে আসুন zudio এবং অনেকটা সময় ধরে জিনিসগুলো দেখে যান, তারপরে সময় বুঝে কর্তার পকেটটা ফাঁক করে দেবেন, ব্যাস। তাহলে নিজের ওয়ার্ড্রপে কিছু জিনিস টুকটুক করে ঢুকে যাবে। পুজোর সময় একটা একটা বার করবেন আর পরবেন, আগে থাকতেও পরতে পারেন। আমার zudio সব থেকে বেশি ভালো লেগেছে এই nail polish এর জায়গাটা, অসাধারণ কালেকশন, খুব বেশি দামে নয়, সেভেন্টি ফাইভ না সেভেন্টি নাইন করে নিয়েছে। অসাধারণ রং, অসাধারণ। আমি কি বলবো, আমার তো মনে হচ্ছিল সব nail polish গুলো আমি ঝুড়ি ভর্তি করে নিয়ে যাই। যদিও আমার পড়ার খুব একটা সময় হয় না, আমি সবসময় নাকি ব্যস্ত, কি যে করি বুঝে পাই না। যে রাঁধে সে তো চুলও বাঁধে। আর এখানে আছে lipstick এর কালেকশন, কিন্তু এই ব্র্যান্ডগুলো আমার পছন্দ নয়, তাই ওই দিকে আমি বেশি হাত বাড়াইনি। এদিকেও যে kurti বা frock গুলো আছে বেশ ভালো, আর যারা স্লিভলেস পরতে ভালোবাসেন তাদের জন্য তো অসাধারণ কালেকশন আছে। এখন অবধি পুজোর কালেকশন ঢোকেনি বলছে এরা, কিন্তু মোটামুটি পুজোর সকালবেলা বা এই পুজোর আগে টাগে পরার জন্য বেশ ভালোই জিনিস কেনা যেতেই পারে। আমার মেয়ে এখন nail polish খুঁজছে, কী রঙের যে nail polish কিনবে আমি জানি না। অড অড কালারের ওর পছন্দ, আমারও অবশ্য সেরকমই পছন্দ। আর এই স্লিভলেস frock গুলো দারুণ দেখতে, আমি কিন্তু পরার খুব একটা সাহস পাই না। আরে বাবা, মেয়ে আর আমি কি একই জিনিস পরবো, সে বললে চলে নাকি। আর নাইট স্যুটগুলো খুব সুন্দর, দারুণ লাগে কিন্তু। এখানে jeans গুলো ভালো আছে। আর কিছু দেখছি ওই উলের জিনিস কেন রেখেছে বুঝতে পারছি না। আসল সেল দিচ্ছে তো, শীতের জিনিস এখন থেকে কিনে রেখে দিতে পারে, ওরা আবার এত জমা করে রাখবে কেন? সেলে যতটা বিক্রি হয়ে যায় তাই ব্যাপারটা করেছে মনে হয়। এই ছোট ছোট সাদা সাদা বা পিঙ্ক কালারের যে frock গুলো, সেগুলো কিন্তু হাফ দামে দিচ্ছিল। অবশ্য আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, আপনাদের জানাতেও দেরি হয়ে গেল, চট করে একবার চলে যান। আসলে দেশের অবস্থা এমন হয়েছিল যে ভিডিওগুলো এডিট করে যে দেব সেই মনোভাব ছিল না, সেই জন্য ভিডিও এডিট করে দিতে পারিনি। এখানে জুতো থেকে চটি থেকে সব কিছুর কালেকশন কিন্তু খুব সুন্দর, দামটাও কিন্তু বেশ কম, কেউ কিনে দেখতে পারেন। আমার মেয়ে একবার কিনেছিল, ভালোই হয়েছিল। আমাদের কেনাকাটা হয়ে গেছে, সেরকম কিছু জিনিস পাইনি, সেই জন্য খুব বেশি কেনা যায়নি, দু একটা কিনেছি, এবার বাড়ি যাব।
ক্যারি ব্যাগ নিইনি, সেই জন্য হাতে করে নিয়ে যাচ্ছি। দশ টাকা ক্যারি ব্যাগ।
কত টাকা ক্যারি ব্যাগ?
দশ টাকা মনে হয় না, পাঁচ টাকা। পাঁচ টাকা বাঁচিয়েছি,
চলো পাঁচ টাকার ফুচকা খাওয়াবে, চলো।
পাঁচ টাকা বাঁচিয়েছি। দেখুন বন্ধুরা, পাঁচ টাকা বাঁচিয়েছি, ক্যারি ব্যাগ নিয়ে এসেছি।
চলো আয় চল।
আজকে সোমবার বলে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে কিছু ভক্তরা।
zudio থেকে ঘুরে এসে luchi বানালাম। আজকে যেহেতু সোমবার, luchi আর Alurdum. প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেজন্য আর দাঁড়াতে পারছি না, মানে সবাইকে দিয়েই আমি সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আমি Ghosh Barir Parampara চৈতালি, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো দিনে।